Hello guys, welcome to my channel AR life moment জার্নিতে। আজ আমি যাচ্ছি আমার ভাগ্নের সাথে ফুচকা খেতে। আমার ভাগ্নে অনেক দিন থেকে জোর করছিল যে সে ফুচকা খাবে, ফুচকা খাবে। সে আগের দিন রাতে কান্না করছিল, তাই আমরা যাচ্ছি ফুচকা খেতে। চলো আমরা ফুচকা খেয়ে আসি। যেহেতু ভাগ্নে ঝাল খেতে পারে না, তাই তার জন্য জেলি ফুচকা তৈরি হচ্ছে। দেখো দাদাটা জেলি ফুচকা তৈরি করছে। এক প্লেটে 6টা জেলি ফুচকা। আর এখানে জল ফুচকা দেওয়া হয় 10 টাকায় 6টা। তোমাদের ওখানে কয়টা দেওয়া হয় 10 টাকায়, তোমরা কমেন্টে জানিও। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আর ভিডিও দেখেও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, এটুক আমি আশা করি। কারণ যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। দেখো তৈরি হয়ে গেছে জেলি ফুচকা। তার মধ্যে অনেক কিছু কন্টেন্ট দিচ্ছে, বাদাম, শসা, আলু, এগুলো দিয়ে নুন টুন দিয়ে তৈরি করে দিচ্ছে। দেখো প্রায় তৈরি হয়ে গেছে, এখন নুন দিচ্ছে। আর আমার ভাগ্নে তো খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কখন সে হাতে পাবে আর কখন সে খেতে শুরু করবে। দেখো দাদাটাকে দেখা যাচ্ছে। এই দোকানটা হচ্ছে আমাদের বহিরগাছি প্রতাপগড় বটতলা মোড়ে। যদি তোমরা কেউ খেতে চাও এখানে আসতে পারো। আর এই তোমার ভাগ্নের হাতে তুলে দিল ফুচকাটা, তাকে বসার জন্য একটা চেয়ার দিল, কারণ সে তো ছোট, তার জন্য সে দাঁড়িয়ে খাচ্ছে। দেখো সে খাওয়া শুরু করে দেবে, বারবার তাকাচ্ছিল দোকানদারের দিকে। এই দেখো খাওয়া শুরু করে দিয়েছে। আমি ভাগ্নেকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, ও বলল যে খুব ভালো হয়েছে। আর আমি বাড়ির জন্য প্যাকিং করলাম কিছুটা, যেহেতু বাড়িতে বোনেরা আছে তাদের জন্য আমি ফুচকা নিয়ে আসলাম। তার সাথে ফুচকার সাথে যে যে আলু, তারপরে তেঁতুল জল এগুলো যায় সেগুলো দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ দাদাটা কি সুন্দর তৈরি করছে, কি সুন্দর তৈরি করছে দেখছো। প্যাকিং হয়ে গেল, ফুচকার প্যাকিং হয়ে গেল। এখন আলুর প্যাকিং আর জলের প্যাকিং হবে।
জলটা দিয়ে দিচ্ছে। তবে ফুচকাটা সবারই প্রিয়, তবে বিশেষ করে মেয়েদের বেশি প্রিয়, ছেলেরাও খায়। আমিও একটু একটু পছন্দ করি, তবে পুরোটা নয়, তবে খাই মাঝে মধ্যেই আমি খাই। তবে আমার বেশিরভাগ ঠান্ডা লাগার সময় আমি ফুচকাটা খাই, তেঁতুল জল খেলে আমার ভালো লাগে। আমিও কিছুটা খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। বন্ধুরা আবারও বলছি, যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এটুকু আমি প্রত্যাশা করি তোমাদের কাছ থেকে। এখন আমি আবার একটু চুরমুর তৈরি করার জন্য বললাম, যেহেতু বাড়িতে পার্সেল করে নিয়ে আসবো, যেহেতু বড় বোন খেতে চেয়েছে, তাই তার জন্য একটু পার্সেল নিয়ে আসলাম, যেহেতু তৈরি করছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে তৈরি করছে দাদাটা, খুব সুন্দর তৈরি করছে। দাদার হাইজেনিক দিকটাও খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ। চাটনিটা দিয়ে দিচ্ছে। যদি তোমরা কেউ ফুচকা খেতে চাও তাহলে এই দাদার দোকানটা আসতে পারো, এখানে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।